একটি অফিসে পুরো স্টাফদের গড় বেতন দেওয়া আছে মাসিক তিন হাজার পাঁচশো ষাট টাকা, তার মধ্যে কর্মকর্তাদের গড় বেতন দেওয়া আছে পাঁচ হাজার চারশো টাকা এবং নন অফিসার অর্থাৎ অফিসারদের বেতন গড় বেতন দেওয়া আছে পাঁচ হাজার চারশো এবং নন অফিসার যারা অফিসার নয় তাদের বেতন গড় হচ্ছে ছাব্বিশশো টাকা। তাহলে কর্মকর্তার সংখ্যা বা অফিসারের সংখ্যা যদি বারো বারো জন হয় তাহলে সে অফিসে অকর্মকর্তা অর্থাৎ নন অফিসারের সংখ্যা কত হবে? তো এই অঙ্কটা আমরা মিক্সচার অ্যালিগেশনের কনসেপ্ট দিয়ে যদি করি তাহলে এখানে আমরা যদি লিখি অফিসার আর এখানে হচ্ছে নন অফিসার, তাহলে এইটাকে আমরা কী করব, মিক্সচার অ্যালিগেশনের কনসেপ্ট লাগাবো। তাহলে নন অফিসারদের যে মাসিক গড় বেতন, সরি অফিসারদের যে গসিক মাসিক গড় বেতন সেইটা আমাদেরকে দেওয়া আছে চুয়ান্নশো টাকা, আর নন অফিসারদের যে গড় বেতন সেইটা দেওয়া আছে ছাব্বিশশো টাকা এবং এদের যে অ্যাভারেজ সেইটা আমাদের দেওয়া আছে তিন হাজার পাঁচশো ষাট টাকা। তাহলে এই দুটো মাইনাস যদি করি, পাঁচ হাজার চারশো থেকে তিন হাজার পাঁচশো ষাট টাকা যদি মাইনাস করি তাহলে এটা আমাদের আসে আঠারোশো চল্লিশ এবং তিন হাজার পাঁচশো ষাট থেকে ছাব্বিশশো টাকা মাইনাস করলে এটা আমাদের আসে নশো ষাট টাকা। এটা হচ্ছে আমাদের মিক্সচার অ্যালিগেশনের নিয়ম অনুযায়ী পেলাম। এবার যদি কাটাকাটি করি তাহলে শূন্য শূন্য যদি কাটি, চার দিয়ে যদি কাটি তাহলে এখানে পাই আমরা চার চব্বিশ ছিয়ানব্বই, আর চার দিয়ে যদি কাটি তাহলে এখানে আমরা পাই চার চারে ষোলো, তার চার ছয় চব্বিশ, তাহলে চব্বিশ অনুপাত ছেচল্লিশ। এইটা আমরা পেলাম অফিসার এবং নন অফিসারদের সংখ্যার রেশিও। এবার আমাদেরকে বলেছে কর্মকর্তা অর্থাৎ অফিসারের সংখ্যা হচ্ছে বারো, অর্থাৎ এখানে আমাদেরকে চব্বিশের যে ভ্যালু সেইটা চব্বিশ ইউনিট যেটা পেলাম সেইটার ভ্যালু দেওয়া আছে বারো জন। তাহলে এখান থেকে আমাদেরকে বার করতে হবে ছেচল্লিশ ইউনিটের। তাহলে চব্বিশের ভ্যালু যদি বারো হয় তার মানে এটাকে আমরা দুই দিয়ে ভাগ করে পাচ্ছি, তাহলে ছেচল্লিশের ভ্যালু কত হবে, ছেচল্লিশের ভ্যালু হবে এটাকে দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাবো তেইশ জন হচ্ছে টোটাল আমাদের অকর্মকর্তা বা নন অফিসারের সংখ্যা, যেটা আমাদের অপশান নাম্বার ওয়ান হয়ে যাবে এখানে সঠিক উত্তর।